আমাদের কি ডোমেস্টিক পলিসি মিসম্যানেজমেন্টের কারণে Inflation, নাকি আসলে আমাদের আভ্যন্তরীণ বিষয় না, এটা নির্ভর করতেছে আন্তর্জাতিক বিষয়ের উপর। তো এটা সলিউশন শ্রীলঙ্কা কিভাবে করলো? তারা কিন্তু সংকোচনমূলক মুদ্রানীতি, এর পাশাপাশি হচ্ছে কিছু রাজস্ব নীতিতে রিফর্ম, যেমন সাবসিডি কমানো। একইভাবে পাকিস্তানেও দীর্ঘদিন ধরে উচ্চ মূল্যস্ফীতি ছিল এবং পাকিস্তানেও কিন্তু একই রকম কন্ট্রাকশনারি Monetary Policy, তাদের যে পলিসি রেট, তাদের পলিসি রেটটা প্রায় 22% পর্যন্ত এটা বাড়ানো হয়েছিল। কিন্তু যখন ট্রাম্প আবার ইলেক্টেড হওয়ার পরে কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিল, সেখানে কিন্তু এখন আবার উনি বলতেছেন যে উনি Inflation কমাতে পারবেন কিনা এটা কোনো গ্যারান্টি দিতে পারেন না। যে চরম দারিদ্রতা, এই যে গত 2 বছরের ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে চরম দারিদ্রতার পরিমাণ কিন্তু 2% বেশি বেড়ে গিয়েছে, যেটা নাকি প্রায় 38 লক্ষর মতো পরিবার নতুনভাবে চরম দারিদ্রতার সম্মুখীন এই ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে। ঝুঁকিপূর্ণ যে জনসংখ্যা, যারা নাকি একটু আরেকটু পরিবর্তন, ক্রয় ক্ষমতার আরেকটু পরিবর্তন হলে তারা দরিদ্র পরিবারে পরিণত হবে, এরকম জনসংখ্যার পরিমাণ কিন্তু গত 2 বছরের ক্রয় ক্ষমতা কমার কারণে প্রায় 1 কোটি বেড়ে গিয়েছে। তো 1 কোটি জনসংখ্যা এখন ওই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, ভালনারেবল কন্ডিশনে আছে। আপনি যদি ইউএসএর ইলেকশন দেখেন, ট্রাম্প ইলেক্টেড হওয়ার একটা অন্যতম কারণ ছিল মূল্যস্ফীতি। কিন্তু যখন ট্রাম্প আবার ইলেক্টেড হওয়ার পরে কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিল, সেখানে কিন্তু এখন আবার উনি বলতেছেন যে উনি Inflation কমাতে পারবেন কিনা এটা কোনো গ্যারান্টি দিতে পারেন না। তো আজকে যদি আমরা বাংলাদেশে যে উচ্চ মূল্যস্ফীতি, এটা যদি আমরা বুঝতে চাই যে এটার কারণটা কি ছিল, এই কারণটা যদি সঠিকভাবে আমরা না বুঝতে পারি, আমরা যে কোনো সমাধান যদি দেই সে সমাধানটা ইফেক্টিভ হবে না। তো আমাদের যে মূল্যস্ফীতি, আমরা কিন্তু গণমাধ্যমে বা অন্যান্য যে অর্থনীতিবিদরা, তারা কিন্তু একটা বড় কারণ হিসেবে বলেছিলেন যে করোনা মহামারী, ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলতেছে, এগুলোর কারণে যে এনার্জি প্রাইস অথবা ইন্টারন্যাশনাল মার্কেটে যে খাদ্যদ্রব্যের প্রাইস, এটা কিন্তু বেড়ে যাওয়ার কারণে আমাদের দেশে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছিল। এটা ছিল এক রকমের একটা এক্সপ্লানেশন যে কেন আমাদের এখানে মূল্যস্ফীতি অনেক বেশি ছিল। তো আসলেই কি এই এক্সটার্নাল যে কারণ, এটাই কি আমাদের দেশের মূল্যস্ফীতির কারণ, নাকি আমাদের দেশের যে পলিসি, বিশেষ করে মুদ্রানীতি, Monetary Policy এবং হচ্ছে গিয়ে অন্যান্য এটা যে সাপোর্টিং পলিসি, ফিসক্যাল পলিসি, আমাদেরকে এই ডোমেস্টিক